ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এটা হলো সূরা ইনফিতার। সেখানে দেখুন এই আমাদের দেশ সম্পর্কে কি বলা হয়েছে, আমাদের সম্পর্কে কি বলা হয়েছে। হে মানুষ, তোমরা তোমার সম্মানিত রব সম্পর্কে কোন জিনিসটা তোমাকে বিভ্রান্ত করলো? একই কথা প্রযোজ্য আমাদের জিয়াউর রহমান সম্পর্কে কোন জিনিসটা আমাদেরকে বিভ্রান্ত করলো? যেদিন নেতারা তাদের অনুসারীদের চিনিও চিনবে না। উদাহরণ রয়ে গেল, পাঁচ তারিখে হাসিনা কাউকে চেনে নাই, সদল বলে তার তেতাল্লিশটা সুটকেসে মিলিয়ন ডলার ভর্তি করে স্বর্ণ নিয়ে, স্বর্ণ এবং ডলার নিয়ে দেশ থেকে সে পালিয়ে গেছে, তার লক্ষ লক্ষ কর্মী বাহিনীকে ফেলে রেখে। যেখানে ওবায়দুল কাদের বলেছিলেন আমরা ক্ষমতা ত্যাগ করলে দশ থেকে পনেরো লক্ষ লোককে হত্যা করা হবে। একজনকে হত্যা করা হয়েছিল? হয় নাই। এই পনেরো লক্ষ লোকই হত্যাকারী, প্রত্যেকটার হাত রক্তে রঞ্জিত। এই কথা কিন্তু ভুলে গেলে চলবে না, তারা এখনো এই দেশে বিদ্যমান। যেদিন নেতারা তাদের অনুসারীদের চিনেও চিনবে না এবং শাস্তির সম্মুখীন হবে, সেদিন অনুসারীদের সাথে তাদের সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ কখনো স্বাধীন দেশ হিসাবে স্বীকার করে না, করে না, করে না। এই জিনিসটা যতক্ষণ না আপনারা না বুঝতে পারবেন, ততক্ষণ আপনারা কোনো আন্দোলন, কোনো সঠিক সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন না। এটা আমি বুঝেছি, আমার দীর্ঘ তিরিশ বছরের সামরিক চাকরি এবং ইতিহাস পড়ে আমি বুঝেছি। ইন্ডিয়া তিনবার ভুল করেছে, তারা লিখেছে। একটা হলো পঁয়ষট্টি সালে ভুল করেছিল, যে পঁয়ষট্টি সালে কেন তারা পশ্চিম পাকিস্তান আক্রমণ করে করেছিল পূর্ব পাকিস্তানকে আক্রমণ না করে। কারণ সে সময় যদি পূর্ব পাকিস্তান তারা আক্রমণ করত, বিনা যুদ্ধে মেদিনী জয় করতে পারত, কিন্তু আল্লাহর রহমতে সেদিন আমরা বেঁচে গেছি। দ্বিতীয় ভুল করেছে তারা একাত্তর সালে কেন তারা সৈন্য বাহিনী এদেশ থেকে ফিরিয়ে নিল? কেন তারা তো এসেছিল এটা দখল করার জন্য, স্বাধীন করার জন্য আসেনি। যদি আসতো স্বাধীন করার জন্য, তাহলে এগারো জন সচিব নিয়ে আসার কথা ছিল না। সেক্রেটারিয়েটে তারা শুরু করে দিয়েছিল তারপরে কর্মকাণ্ড, সকল সেনানিবাসগুলো ছিল তাদের দখলে। এই কথা বলে গেলে চলো, প্লিজ আপনারা কথা বলবেন না প্লিজ। তৃতীয় ভুল, পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কেন তারা এই দেশ দখল করলো না? আর চতুর্থ ভুল, চতুর্থ সিদ্ধান্ত তারা বাস্তবায়ন করতে পারেনি, কেননা পাঁচই আগস্ট শেখ হাসিনাকে এর আগে তারা পরামর্শ দিয়েছিল, আপনি পাঁচ থেকে ছয়শো লাশ ফেলে দেন, এই ফেলে দিলে আপনার দেশ শান্তি হয়ে যাবে, আর যদি না হয় আমরা আপনার আর্মি নামিয়ে দিবেন, আর্মি যদি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় একটা গৃহযুদ্ধ শুরু হবে এবং সেই গৃহযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশটা দখল করব। যদি সেদিন পাঁচই আগস্ট জেনারেল ওয়াকার সে সিদ্ধান্ত না নিতেন, আজকে এই প্রেস ক্লাব আমাদের থাকতো না, এই প্রেস ক্লাব আজকে ইন্ডিয়ান বাহিনীর দখলে চলে যেত।